মাধ্যমিকের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের নতুন একটি সাজেশন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে মাধ্যমিকের বেঙ্গলি সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। দু হাজার ছাব্বিশ সালে বেঙ্গলির যে সমস্ত প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সেই সমস্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। অতএব তুমি এই প্রশ্নগুলি দেখে নাও। অতি অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দাও, কারণ এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসবে, একদম হুবহু কমন আসবে এগুলি। তো তোমরা অতি অবশ্যই যতগুলো প্রশ্ন আছে টপিক ধরে ধরে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবে। সম্পূর্ণ বিষয় কিন্তু কভার করা হয়েছে এই ভিডিওতে। এবং তুমি কোন বিষয়ে আরো সাজেশন পেতে চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে দেখো, প্রথমে তোমাদের রয়েছে বিষয় বাংলা গল্প প্রথমে রয়েছে। দেখো, সমগ্র গল্প থেকে পাঁচ মার্কের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, এবং তিন মার্কের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম গল্প হচ্ছে জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। এক নম্বর হচ্ছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে তার এই দুঃখের মুহূর্তের প্রেক্ষাপট আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল, জ্ঞানচক্ষু কথার অর্থ কি, কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে ছিল তা গল্প অবলম্বনে লেখো। চার নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ আলোচনা করো। মাধ্যমিক দু হাজার আঠারো সালে এই প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন, কোন দিন তার এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? মাধ্যমিক দু হাজার তেইশ সালে প্রশ্নটি এসেছিল, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আমরা নেক্সট চলে যাব বহুরূপী থেকে। বহুরূপী থেকে এই প্রশ্নটা অনেকগুলি প্রশ্ন হয় গুরুত্বপূর্ণ। তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। এক নম্বর, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। দুই নম্বর হচ্ছে খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনের বেশি কি আশা করতে পারে, বক্তাকে খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কি? তিন নম্বর প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি হয়েছিল? মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে হচ্ছে চার নম্বর প্রশ্ন হচ্ছে বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্র আলোচনা করো। পাঁচ নম্বর হচ্ছে বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে, উক্ত দিনের সন্ধ্যা চেহারার বর্ণনা দাও। মাধ্যমিক দু হাজার চোদ্দ সালে এই প্রশ্নগুলো এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে একটা গল্প রয়েছে পথের দাবি, তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। দু হাজার ষোলো সালে সতেরো সালে এসেছিল প্রশ্নটি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তাহার পরিচ্ছেদ পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করিল, তার হাসি পাওয়ার কারণ কি? মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এই প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর, অপূর্ব চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। চার নম্বর হচ্ছে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এরপর থানার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা আলোচনা করো। এরপরে আমরা চলে যাব কবিতা থেকে। দেখো, প্রথম কবিতা হচ্ছে অসুখী একজন। এখান থেকে তিন ও পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন রয়েছে। এক নম্বর, অসুখী একজন কবিতায় কে কেন অসুখী তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, যুদ্ধের পরিণতি বা ভয়াবহতার পরিচয় দাও। তিন নম্বর হচ্ছে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে কিভাবে হলো লেখো। খুবই গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন ছিল অসুখী একজন থেকে। এরপরে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এখান থেকে দেখো তিন ও পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন। এক নম্বর প্রশ্ন হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কথকের এমন মনে হওয়ার কারণ কি, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছে। এরপরে প্রলয়োল্লাস থেকে তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। এক নম্বর হচ্ছে তোরা সব জয়ধ্বনি কর, কবির এ কথা বলার কারণ সংক্ষেপে লেখো। মাধ্যমিক দু হাজার বাইশ সালে এই প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বজ্রশিখা মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে কাকে ভয়ঙ্কর বলা হয়েছে, ভয়ঙ্কর কিভাবে আসছে কবিতা অবলম্বনে লেখো। দুই নম্বরের প্রশ্ন এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রলয়োল্লাস কবিতায় একদিক ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে, প্রসঙ্গটিতে কবিতা অবলম্বনে আলোচনা করো। পরের কবিতা সিন্ধু তীরে, তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। এক নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্র নির্বতী সুতা পদ্মা নামেও গুণজুতা, যমুনা কন্যা পদ্মার চরিত্রটি সমুদ্র কন্যা হবে, সমুদ্র কন্যা পদ্মা চরিত্রটি বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্র কন্যা কিভাবে পঞ্চকন্যা জীবন ফিরিয়ে নিয়ে এলো সেই সেটি কিন্তু সংক্ষেপে লিখতে হবে। এই দুটো প্রশ্ন দেওয়া রয়েছে সিন্ধু তীরে থেকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের কবিতা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান, তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার বিষয়বস্তু বা মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। মাধ্যমিক দু হাজার উনিশ সালে প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অথবা দিয়ে প্রশ্নটি দিতে পারে জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা দাও। মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল প্রশ্নটি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, তার তার এ কথা বলার কারণ কি। তিন নম্বর প্রশ্ন অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় নামকরণের সার্থকতা লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে গল্প গেল, কবিতা শেষ হলো। এরপরে হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। প্রথম প্রবন্ধটি হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। এক নম্বর প্রশ্ন হচ্ছে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটি খুবই আসে। দুই নম্বর আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, অবলুপ্তির কারণ কি, এই বিষয়ে লেখকের মতামত লেখো।
মাধ্যমিক দু হাজার আঠারো এবং দু হাজার বাইশ সালে প্রশ্নটি দুবার এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অতি অবশ্যই প্রত্যেকে তোমরা কিন্তু এই প্রশ্নগুলি রেডি করে যাবে এবং কোন বিষয়ের সাজেশন দরকার অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না কমেন্ট বক্সে, তাহলে পরবর্তী সাজেশনগুলো দেওয়া হবে। তোমাদের হাতে যেহেতু আর সময় খুব কম রয়েছে, তোমাদের দুই তারিখ থেকে পরীক্ষা যেহেতু স্টার্ট হয়ে যাচ্ছে। অথবা প্রশ্ন, আজ আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে তার পরিচয় দাও। তিন নম্বর, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, কিসে হোম টাস্ক করতাম, হোম টাস্ক করা সম্পূর্ণ বিবরণ দাও। পাঁচ চার নম্বর প্রশ্ন, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান আলোচ্য অংশে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির বা সম্মানের পরিচয় দাও। পাঁচ নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ছয় নম্বর হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি প্রাবন্ধিকের যে ভালোবাসার প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন ছিল। এরপরে দ্বিতীয় প্রবন্ধ হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। এক নম্বর, তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে, কাদের কথা বলা হয়েছে, দুই শ্রেণীর পরিচয় দাও। অথবা দিয়ে প্রশ্নটি দিতে পারে বাংলা ভাষায় বিজ্ঞান গ্রন্থে লেখক যে দুটি শ্রেণীর ভাগ করেছেন তার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখন নানা রকম বাধা আছে, এই বাধা দূর করার লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। অথবা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, এখানে লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন তা আলোচনা করো। তিন নম্বর হচ্ছে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি। চার নম্বর হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। পাঁচ নম্বর, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় লেখক বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক রচনা লেখার ক্ষেত্রে কি কি পরামর্শ দিয়েছেন। ছয় নম্বর হচ্ছে আমাদের আলঙ্কারিকগণ শব্দে ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি কি। এরপরে প্রবন্ধ দুটো শেষ হলো। এরপরে নাটক একটা রয়েছে সিরাজদৌল্লা, এখান থেকে শুধুমাত্র চার নম্বরের একটি প্রশ্ন উত্তর করতে হয়, তোমাদের এখান থেকে কোনো শর্ট প্রশ্ন থাকে না। দেখো দুটি প্রশ্ন দেওয়ার এখানে রয়েছে বাংলা ভাষায় বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। এই বক্তব্যের মাধ্যমে বক্তার কিরূপ চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে অথবা বক্তার দেশপ্রেম ও সাম্প্রদায়িক সম্প্রীতি বোধের পরিচয় দাও। দুই নম্বর, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বলার কারণ কি? মাধ্যমিক দু হাজার সতেরো সালে এই প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? মাধ্যমিক দু হাজার আঠারো সালে এই প্রশ্নটি এসেছিল। চার নম্বর, বাংলায় এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের কথা জন্য তার এই আবদার? পাঁচ নম্বর, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের চেয়ে দেখে দেখো চেয়ে দেখো উদ্ধৃতিটির বক্তাকে উদ্ধৃতিটিতে বক্তার প্রতি বক্তার কিরূপ মনোভাব লক্ষ্য করা যায় তা আলোচনা করো। মাধ্যমিক দু হাজার উনিশ সালে প্রশ্নটি এসেছিল, খুব গুরুত্বপূর্ণ।
ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? সাত নম্বর, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? মাধ্যমিক দু হাজার কুড়ি সালে প্রশ্নটি ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আট নম্বর, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত? দশ নম্বর, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজের চরিত্রের বৈশিষ্ট্যটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সহায়ক পাঠ কোনি মতিনন্দীর লেখা। এখান থেকে তোমাদের এই উপন্যাসটি থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে দেখো, এক নম্বর হচ্ছে না আমি নামবো না, বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কি ঘটলো? দুই নম্বর, ইচ্ছে থাকলেও তাকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল তার পরিচয় দাও। তিন নম্বর, বিষ্ণুধরের বিরক্তির কারণ কারণ হাত পনেরো দূরের একটা লোক, বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দাও, তার বিরক্তির কারণ আলোচনা করো। মাধ্যমিক দু হাজার বাইশ সালে প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বর, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? দু হাজার বাইশ সালে প্রশ্নটি হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, কোনি ফাইট কোনি ফাইট গল্পে এই কথাটি বারংবার কোন কেন ব্যবহার করা হয়েছে লেখো, অথবা কনির লড়াইয়ের মানসিকতার পরিচয় দাও। ছয় নম্বর, এটা বুকের মধ্যে পুষিয়ে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? সাত নম্বর, খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসাবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আট নম্বর, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, অথবা এত কেচ্ছামি করেন বাঁচবেন কি করে, বক্তাকে তার ডায়েটিং এর পরিচয় দাও। মাধ্যমিক দু হাজার কুড়ি দু হাজার চব্বিশ সালে এসেছিল। নয় নম্বর, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। দশ নম্বর, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। বারো নম্বর, আর জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কনির অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা দাও। এরপরে প্রবন্ধ রচনা কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছিল। পরিবেশ দূষণতার প্রতিকার, পরিবেশ ও মানুষ মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল। আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার। দুই নম্বর হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল প্রশ্নটি। তিন নম্বর বিশ্ব উষ্ণায়ন দু হাজার উনিশ সালে এসেছিল। চার নম্বর বাংলার উৎসব, বাংলা ঋতু উৎসব মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছিল প্রশ্নটি। পাঁচ নম্বর বাংলা ঋতু বৈচিত্র্য মাধ্যমিক দু হাজার সতেরো দু হাজার তেইশ সালে এসেছিল। ছয় নম্বর একটি নদীর আত্মকথা মাধ্যমিক দু হাজার বাইশ, একটি বটগাছের আত্মকথা, একটি গ্রামের আত্মকথা, একটি পথের আত্মকথা মাধ্যমিক দু হাজার তেইশ, একটি কলমের আত্মকথা মাধ্যমিক দু হাজার চব্বিশ। সাত নম্বর তোমার জীবনের লক্ষ্য। আট নম্বর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই আটটি ছিল খুব গুরুত্বপূর্ণ। সংলাপ রচনা দেখো, এক নম্বর নারী সুরক্ষা নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দুই নম্বর, সোশ্যাল মিডিয়ায় ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা, কাল্পনিক সংলাপ রচনা করো। তিন নম্বর, ছাত্র জীবনে অনুশাসনের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। চার নম্বর হচ্ছে মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এই বিষয়ে। পাঁচ নম্বর হচ্ছে সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা বিষয়ে। ছয় নম্বর হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল তুলে দেওয়া একটি সঠিক সিদ্ধান্ত এ বিষয়ে। সাত নম্বর, পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা নিয়ে। আট নম্বর, মোবাইল ফোনে ব্যবহারে ভালো মন্দ নিয়ে। এবং নয় নম্বর হচ্ছে নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে। এবং দশ নম্বর হচ্ছে কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে। এগারো নম্বর বৃক্ষরোপণের উপযোগিতা। বারো নম্বর হচ্ছে মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এ বিষয়ে। এবং তেরো নম্বর হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ ও সাবধানে চালাও জীবন বাঁচাও এ বিষয়ে। এরপরে প্রতিবেদন রচনা, নিরাপত্তা সম্পর্কে সচেতন সচেতনতা বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দুই নম্বর, তোমাদের অঞ্চলের বন্যা পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন, তোমার এলাকায় এবছর বইমেলা হচ্ছে এ বিষয়ে। চার নম্বর হচ্ছে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে অবসর নয় আবাসন নয়। পাঁচ নম্বর, হারিয়ে যাচ্ছে বই পড়ার অভ্যাস। ছয় নম্বর হচ্ছে ডাইনি সন্দেহে বৃদ্ধাকে নিপীড়নের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ। সাত নম্বর হচ্ছে নিজস্ব সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনার বিষয়ে। মাধ্যমিক দু হাজার তেইশ সালে প্রশ্নটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এই বিষয়ে। মাধ্যমিক দু হাজার বাইশ সালে প্রশ্নটি এসেছিল, তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলো এ বিষয়ে। দু হাজার কুড়ি সালে প্রশ্নটি এসেছিল দশ দশ নম্বর, বিদ্যালয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে। দু হাজার উনিশ সালে প্রশ্নটি এসেছিল, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো এ বিষয়ে। দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছিল, কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা। দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল। এই ছিল তোমাদের এ টু জেড সাজেশন। শুধুমাত্র বঙ্গানুবাদটি এর মধ্যে নেই, কারণ বঙ্গানুবাদ অনেকগুলোই করতে হয়, মোটামুটি তোমাদের তিরিশ চল্লিশটি, সেজন্য বঙ্গানুবাদটি দেওয়া নেই। তো অতি অবশ্যই তোমরা আর কোন বিষয়ের সাজেশন চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। চ্যানেল প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।